আমাদের একটা দায়িত্ব থেকেই যায় যে আমরা এই কাউন্টারফিট ড্রাগসের সম্বন্ধে আমরা কি চিন্তাভাবনা করছি, কোথা থেকে কাউন্টারফিট ড্রাগগুলো আসছে, কিভাবে এগুলো আটকানো যায়, এই ব্যাপারে আপনারা আমাদের সঙ্গে আমরা একটু খোলাখুলি আলোচনা করতে চাই। আপনাদের প্রেস নোট একটা রিলিজ দিয়েছি। এছাড়াও আপনাদের যে অবস্থা, বর্তমান যে অবস্থা কাউন্টারফিট ড্রাগসের, আপনার জেনে আশ্চর্য হবেন যে করোনার পরে করোনার পরে এই ফেক ড্রাগ যে ইনক্রিজ হয়েছে প্রায় ফর্টি সেভেন পার্সেন্ট। এটা একটা সাংঘাতিক ব্যাপার। যেটা আগে ছিল, ধরুন যদি আজকে এক কোটি টাকা বা পাঁচ কোটি টাকার ওষুধ ধরা পড়তো সারা ভারতবর্ষে, সেটা এখন ধরা পড়ছে প্রায় দশ বারো কোটি টাকার। তো এই হারে কিন্তু ফেক ড্রাগের বা কাউন্টারফিট ড্রাগের আবির্ভাব কিন্তু বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আমরা বেশি কনসার্ন, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে থাকি এবং আমাদের Bengal chemist and druggist association একটা দায়িত্ব থেকেই যায়।